একজন শিক্ষার্থী কত ধরনের মানসিক প্রেশারে থাকে আপনারা জানেন। যথেষ্ট যৌক্তিকতা রয়েছে এবং আমাদের সাথে যে অন্যায় অবিচার করা হচ্ছে সেটার দাবিতে আজকে আমরা এই মানববন্ধন কর্মসূচি করতে যাচ্ছি। আমাদের মানসিক স্বাস্থ্য বিষয়ে কিন্তু কোনো সহায়তা আমরা কোথাও থেকে পাই না।
আপনারা এখন কি চাচ্ছেন
আমাদের দুই মাস অন্তত পরীক্ষা পেছানো হোক।
ছোট্ট করে বলবেন, আপনাদের দাবিটা কি, এখন আপনারা কি চান, কেন চান, ছোট্ট করে। এটা বললে আপনার টাইম চলে যাবে, আপনি দুই মিনিটে বলে দেবেন।
আমি আমি যতই বলি আজকে যে সতেরো মাস সময় পাওয়ার পরও আমার সিলেবাস কমপ্লিট হয়নি, বেশিরভাগ মানুষের প্রশ্ন তাহলে আপনার সতেরো মাস পড়ালেখা না করে আজকে এখানে রাস্তায় দাঁড়িয়েছেন, কিন্তু আসলে তা না। আমাদের যথেষ্ট যৌক্তিকতা রয়েছে এবং আমাদের সাথে যে অন্যায় অবিচার করা হচ্ছে সেটার দাবিতে আজকে আমরা এই মানববন্ধন কর্মসূচি করতে যাচ্ছি। কারণ আপনারা সকলেই জানেন একজন শিক্ষার্থী এইচএসসি পরীক্ষা জীবনে কতটা গুরুত্বপূর্ণ এবং এই সময়ে আমরা যে আমরা যে ভর্তি আমরা পরীক্ষা দিব, আমরা এরপরে আমরা ভর্তি পরীক্ষা দিব, একজন শিক্ষার্থী কত ধরনের মানসিক প্রেশারে থাকে আপনারা জানেন। আমাদের মানসিক স্বাস্থ্য বিষয়ে কিন্তু কোনো সহায়তা আমরা কোথাও থেকে পাই না।
আপনারা এখন কি চাচ্ছেন, কেন পরীক্ষা পেছানো চাচ্ছেন?
আমরা চাচ্ছি আমাদের দুই মাস অন্তত পরীক্ষা পেছানো হোক, যেহেতু জুন জুলাই মাস বন্যার কারণ, বন্যা সারা দেশে আপনারা জানেন যে এই সময়টা বন্যার মাস এবং এসএসসি দুই হাজার বাইশ সালে জুন মাসে পরীক্ষার ডেট আমাদের হয়েছিল, কিন্তু বন্যার কারণে আমরা তা দিতে পারিনি। আবার ঠিক একই ব্যাচকে জুন মাসেই কেন পরীক্ষার ডেট দেওয়া হলো? এটা ছাড়াও আপনারা দেখছেন যে বাংলাদেশে তীব্র দাবদাহ হচ্ছে। এই তীব্র দাবদাহ আপনারা সবাই দেখছেন যে আমাদের লোডশেডিং হচ্ছে, অত্যন্ত গরমের কারণে শিক্ষার্থীরা অসুস্থ হয়ে পড়ছে। এই সময় পরীক্ষার প্রিপারেশন নেওয়া এবং পরীক্ষায় বসাটা নিহাত বোকামি। শিক্ষা মন্ত্রণালয় কেন আমাদের দিকে এই এইসব বিষয়ে কথা বলছে না? এটা ছাড়াও আপনারা দেখেছেন যে এর আগের বছরে ডেঙ্গু মহামারী হয়ে ডেঙ্গু বাংলাদেশে ভয়ঙ্কর আকার ধারণ করেছিল। ডেঙ্গুর সময় কিন্তু বেশিরভাগ শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়েছিল প্রথম বর্ষের শেষ দিকে। ডেঙ্গু পরীক্ষার পরে ডেঙ্গু চলে যাওয়ার পরে আবার আমাদের পরীক্ষায় বসানো হচ্ছে। একটি এক বছরে পাঁচ থেকে ছয়বার একটি শিক্ষার্থীকে এক বছরের মধ্যে পরীক্ষায় বসানো এবং ইন্টারের সিলেবাস এত বড় পাঁচ থেকে ছয় মাস, এবং কি রোগ বালাই বিপদ আপদ নানা ধরনের অসুখ বিসুখ মানুষের হতে পারে। আমাদের সব মিলে যদি সতেরো মাস সময় দেওয়া হয়, আমরা এখনও সিলেবাস কমপ্লিট করতে পারিনি, যেখানে আমাদের কিনা এই মুহূর্তে রিভাইজ করে পরীক্ষায় বসার কথা, কিন্তু আমরা সেটা পারছি না। কেন পারছি না? বারবার শিক্ষার্থীকে আন্দোলন করতে হয়। আমরা কেন আন্দোলন করে আমাদের দাবি আদায় করব?
আচ্ছা, এই যে কয়েক লাখ পরীক্ষার্থী, আপনি একা আসলেন, আমরা এক ঘন্টা ধরে কোথায় তারা,
আমি একা আসিনি ভাইয়া, আপনি আমাকে একাই দেখতে পেয়ে একাই আমাকে মাইক ধরেছেন, কিন্তু আমি কিন্তু একা আসিনি।
কোথায় আপনাদের সেই ইয়ে?
আপনি দেখেছেন কালবেলা কালবেলা নিউজ পোর্টালে দুই লক্ষ শিক্ষার্থী প্রায় ভোট দিয়েছে তিরিশ আগস্টে পরীক্ষা দেওয়ার জন্য। সেখানে তো তিরিশ জুনও অপশন ছিল, তাহলে কি তারা পারতো না তিরিশ জুনে ভোট দিতে? সেই দুই লাখ শিক্ষার্থী কেন তিরিশ জুনে ভোট দিল না? তারা কেন দুই মাস সময় বেশি চাচ্ছে? নিশ্চয়ই এখানে কোনো যৌক্তিকতা রয়েছে এবং কারণ রয়েছে। এ কারণে তারা,
আজকে কেন স্টুডেন্টরা হাজির হলো না? আমরা তো কোথাও খুঁজে পাইনি, শুধু আপনাকে ছাড়া কাউকে পাইনি আমরা।
আপনি এই যে নিউজ ভাইরাল করার জন্য উল্টাপাল্টা প্রশ্ন আমাকে কইরেন না।
না না না, নিউজ নিউজ ভাইরাল করার জন্য না, আমরা দশটায় প্রোগ্রাম ছিল, আমরা এগারোটায় আপনার প্রোগ্রামে এসেছি, এক
না না না, এটা এটা নিউজ
আপনি তো আমাকে এখনো ব্যানারটাও সেট করতে দেন।
ঘন্টা অপেক্ষা করছি।
আপনি দেখেছিলেন এখানে সভা হচ্ছে, আপনি দেখেছেন এখানে সভা হচ্ছে, আপনি দেখেছেন এখানে সভা হচ্ছে, এখানে পুলিশ পুলিশ রয়েছে, এখানে আমাদেরকে দাঁড়াতে দেওয়া হচ্ছে না, আমাদেরকে অবস্থান নেওয়া দেওয়া হচ্ছে না।
আমরা এক ঘন্টা ধরে ওয়েট করছি, আমরা এক ঘন্টা ধরে ওয়েট করছি, এক ঘন্টায় কেন একজন হাজির হলো? আমরা আপনাদেরকে পাঁচ মিনিট দিব, আপনারা কতজন হাজির হবেন এখানে? আমরা আপনাদেরকে পাঁচ মিনিট দিব, তারপরে আমরা আপনাকে প্রশ্ন করব। দশ মিনিট দিব, আপনি দশ মিনিটে কতজন এসেছেন?
ঠিক আছে, আপনি আমাকে দশ মিনিট সময় দেন।
হ্যাঁ,
আমি তো আর এক্স্যাক্টলি বলতে পারছি না আমি কতজন নিয়ে আসতে পারবো, কারণ আমি তো আর লিডার না, তাই না? আমি এখানে আমার যৌক্তিকতা অবস্থান করেছি
আপনি কোন কলেজের শিক্ষার্থী, আপনার নাম কি, আপনি কোন ইয়াতে পড়েন, আপনার পরিচয়টা একটু দিবেন?
না, সেটা আমি বলতে পারছি না।
না না, একটু বলতে হবে তো। আপনি
আমি আইডিয়াল কলেজের শিক্ষার্থী, আমি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী, আমি আমার নামটি বলতে চাচ্ছি না।
আপনার নাম কি? আচ্ছা, আপনার নাম?
আমি তো বলছি যে আপনারা একটু ওয়েট করেন। আমি কি কথাটা বুঝাতে পারছি না?
কতক্ষণ ওয়েট করবো? আপনারা তো দশটায় টাইম দিলেন, আমরা বারোটা পর্যন্ত ওয়েট করছি।
আপনি যদি সমস্যা হয় আপনি যেতে পারেন ভাইয়া।
ভাই, আমরা আপনারা দশটায় টাইম দিলেন, আমরা তো বারোটা পর্যন্ত ওয়েট করলাম।
এটা কি ধরনের প্রশ্ন?
কি ধরনের না, আপনারা দশটায় টাইম দিচ্ছেন না, আমরা তো বারোটা পর্যন্ত ওয়েট করলাম।
আমি তো আপনাকে বুঝাতে, আমি কি আপনাকে বুঝাতে পারছি?
না না, বারোটা পর্যন্ত আমরা ওয়েট করছি।
আমি কি বুঝাতে পারছি আপনাকে?
না না, বোঝাতে পারেন না, স্পষ্ট কথা।
ভাই আর একটু ওয়েট করেন।
কেন?
আপনাদের
না না, দুই ঘন্টা ওয়েট করছি, আরো একটু সময়।
ভাইয়া।
না, আপনারা ব্যানারে দাঁড়ায় আপনাদেরটা বলে দেন, আমরা কি সারাদিন আপনাদের জন্য দাঁড়ায় থাকবো? তাহলে আপনারা বারোটায় টাইম দিতেন।
আপনারা সংঘবদ্ধভাবে একসাথে আসবেন না, আপনি একজন আসতে।